আশেপাশে তো কেউ নেই, তাড়াতাড়ি করি। আশেপাশে তো কেউ নেই, আশেপাশে কেউ নেই, তাড়াতাড়ি করে এই কুশালটা চুরি করব। প্রথমে আমি মাঝখানের অংশ কেটে নেই। প্রথমে আমি মাঝখানের অংশ কেটে নেই। এবার আমার কাছে একটি লাঠি আছে, এই লাঠি এই মাঝখানের অংশে, এই লাঠি নিচের অংশে রেখে দেব। তারপর বড় ওই কুশাল, তারপর বড় কুশালটা আমি লুকিয়ে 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 এই জায়গায় গেঁথে দেই। এবার কেউ বুঝতেই পারবে না আমি চুরি করেছি। আশেপাশে কেউ নেই, তাড়াতাড়ি করে এই কুশালটা চুরি করব। প্রথমে আমি মাঝখানের অংশ কেটে নেই। এবার আমার কাছে একটি লাঠি আছে, এই লাঠি নিচের অংশে রেখে দেব। তারপর বড় কুশালটা আমি তার